আমরা সবাই তোমার ছাড়িয়া অন্ধকারে পথ চলেছি আলো হারাইয়া, সেই আলোরই মশাল আল্লাহ, সেই আলোরই মশাল মাওলা দাও জ্বালায়ে দাও আল্লাহ গো, তুমি পথের দিশা দাও মাবুদ গো, তুমি পথের দিশা দাও। পরম শ্রদ্ধেয় সম্মানীয় যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, সামনে এসে বসা দাঁড়িয়ে থাকা আমার ইসলাম পিপাসু ভাই বন্ধু বাবজিরা এবং পর্দার অন্তরালে আগত মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যার প্রশংসা করে শেষ করা যায় না। সেই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে সকলেই একটু বলি আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বললেন, একটু জোরে বলা যায় না? আর একটু জোরে বলুন সকলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এইটা বলাতে এত দেরি হয়েছে, এটাই খুব দুঃখ। তারপরে পরে আমাদের বিশ্ব নবী নবীকুল শিরোমণি মরুর দুলাল মা আমিনার লাল আকাই নামদার তাজদারে মাদানী আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা, একবার সকলে ভক্তি সহকারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইসলামের শত সহস্র শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কালামুল্লাহ, আল্লাহর কালাম যেটা কোরআন, ঐশী গ্রন্থ একশো চোদ্দটি সর্বমোট সূরার মধ্যে ছোট্ট একটি সূরা, যেটা একশো তিন নম্বর সূরা, সূরায়ে আসর, এটা আমি আপনাদের সামনে পাঠ করেছি, তেলাওয়াত করেছি।
এই সূরাতে কেবল তিনখানা আয়াত আছে। ছোট আয়াত হলেও এর মধ্যে অনেক জানার বিষয় আছে এবং জেনে মানলে আমাদের সকলের কল্যাণ আছে। তারপরে সহিহ বুখারী মুসলিম থেকে একটি হাদিসও পড়েছি। এই কোরআন মাজিদের আয়াতগুলো এবং হাদিসটাকে কেন্দ্রবিন্দুতে রেখে।